নমস্কার বন্ধুরা, সেজদি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে লাউয়ের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করছি, চচ্চড়ি রান্না করছি। চিংড়ি মাছ আজকে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি মাছের দিয়ে এই লাউয়ের ডাঁটার তরকারি চচ্চড়ি করব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে তিনটেই পেস্ট করে নিয়েছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করছি। পাঁচফোড়ন ফোড়নে দিচ্ছি। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে সব রকমের সবজি আছে, লাউয়ের ডাঁটা আছে, বেগুন আছে, মূলো আছে, গাজর আছে, শিম আছে, সব রকমের তরকারি, পটল আছে, সমস্ত দিয়েই চচ্চড়িটা করছি।
এবারে এটা দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা একসাথে বেটে পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি আগেই, তার সাথে একটুখানি চিনি আর একটু নুন। জল দিচ্ছি। আমার চচ্চড়িটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে।